রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা সকলকে থাকতেই হবে, তবে এর কিছু সীমারেখা রয়েছে। ভালোবাসতে গিয়ে আল্লাহর চেয়েও ভালোবাসা যাবে না, আল্লাহর সমানও নয়। যদি কেউ আবার রাসূল সাল্লামকে বেশি ভালোবাসতে গিয়ে আল্লাহর সমান ভালোবাসতে চায়, তাহলে এই ভালোবাসায় তাকে জাহান্নামে নিয়ে যাবে, জান্নাতে নয়, কারণ এটি শিরক। এজন্য এই রাসূল সাল্লাম সতর্ক বাণী উচ্চারণ করেছেন। সহিহুল বুখারীর হাদিস, তিনি বলেন, লা তুতরুনি কামা আতারাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম ইন্নামা আনা আবদুহু ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু রাসূলুহু। সাবধান, তোমরা আমার ব্যাপারে কখনো সীমা লঙ্ঘন করো না, যেমনই ভাবে খ্রিস্টানেরা ঈসা ইবনে মারিয়ামের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছে। কি সীমা লঙ্ঘন? আজকে খ্রিস্টানেরা কেউ ঈসা আলাইহিস সালামকে বিশ্বাস করে যে তিনি আল্লাহ, আল্লাহ ঈসা আলাইহিস সালামের ভিতরে অনুপ্রবেশ করে একই হয়ে গেছে, এটাই আল্লাহ, নাউযুবিল্লাহ। আরেক শ্রেণী বিশ্বাস করে যে তিনি হলেন ইবনুল্লাহ, আল্লাহর পুত্র। আরেক শ্রেণী বিশ্বাস করে তিনজনের সমষ্টির নাম হলো আল্লাহ। এই সীমা লঙ্ঘন করেছে। আজকে যারা বারোই রবিউল আউয়ালকে এইভাবে উদযাপন করে, লক্ষ্য করে দেখুন, যারা মিলাদ কেয়াম করে, যখন তারা মিলাদ করে কেয়াম করতে দাঁড়িয়ে যায়, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন নিবেদন শুরু করে দেয়, আল্লাহর কাছে যে আবেদন করতে হয়। একেবারে সেই খ্রিস্টানদের বাড়াবাড়িতে চলে গেছে, যেটি চোদ্দ শত বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্কবাণী উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, লা তুতরুনি কামা আতারাতিন নাসারা, খ্রিস্টানেরা যেভাবে ইবনে মারিয়ামের বিষয়ে সীমা লঙ্ঘন করেছে তোমরা করো না। জেনে রাখো, ইন্নামা আনা আবদুহু, আমি তো কেবল তার বান্দা, তিনি খালেক, আমি মাখলুক, তিনি মাবুদ, আমি আব্দ, অন্য কিছু নয়। সুতরাং আমাকে বলো আব্দুল্লাহ ও রাসূলু, আমি আল্লাহর বান্দা এবং তার রাসূল, এর বেশি কিছু নয়। সুবহানাল্লাহ। সেই সীমা অবশ্যই খেয়াল রাখতে হবে। অপর দিকে আরেক ইবলিসি চিন্তা, এটি যেমন সীমা লঙ্ঘনের এক ইবলিসি চিন্তা, আরেক ইবলিসি চিন্তা এসে গেছে। তাদের কথা হলো, কোরআন যেখানে রয়েছে সেখানে হাদিসের কি প্রয়োজন? কোরআন যেখানে রয়েছে হাদিসের আর কি দরকার? কোরআনেই তো সবকিছু রয়েছে, শুধু কোরআন দিয়ে আমরা ইসলাম মানব। তারা হাদিসেই সুন্নাই মানতে আর রাজি নয়। এ হলো আরেক ইবলিসি চিন্তা, আরেক সীমা লঙ্ঘন। তারা বেশি ভালোবাসা দেখাতে গিয়ে সীমা লঙ্ঘন করে, আর এরা বর্জনের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে।
এটিও ইসলামের বাইরে, কোনো সন্দেহ নেই। যারা বলবে হাদিস মানি না, সুন্নাহ মানি না, বিশুদ্ধ প্রমাণিত হওয়ার পরেও নিশ্চিত আপনাকে নিশ্চিত হতে হবে তারা মুসলিম নয়, তারা মুসলিম নয়। তারা আসলে দাবি করে কোরআন মানে, আসলে তারা কোরআনও মানে না। কোরআন যদি মানত তাহলে বাধ্য তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানবেই, মানতেই হবে, এটি কোরআনই তাদেরকে বাধ্য করবে। সুতরাং তারা কোরআনও মানে না, অতএব এরা মুসলিম নয়। দেখবেন তাদের সালাত নেই, তাদের সিয়াম নেই, তাদের যাকাত নেই, তাদের হজ নেই, কিছুই নেই তাদের। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।